হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. সকালবেলা আজকে নিজের জন্য নাস্তা বানাচ্ছিলাম। আব্বু দুটা বনরুটি এনে দিয়েছিল, তো ভাবলাম একটা ডিম ভাজি করে দেশি এগ বার্গার বানিয়ে খেয়ে ফেলি। ডিমের সাথে আমার কারুকাজ করতে অনেক ভালো লাগে। আমি একটু রাঁধুনি মিক্স মশলা দিয়েছি, এটার জন্য বিশ্বাস করেন টেস্টটা অনেক গুণ বেড়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে যে হাঁড়ি পাতিলগুলো ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে ক্লিন করে সবকিছু আবার সুন্দর করে সেট করে রেখে দিলাম। এরপর মাঝখানের আর কোনো ভিডিও ক্লিপ আমি নেইনি। সারাক্ষণ বাসায় বসে অনেক বেশি বোর হয়েছি। কিভাবে যে সময় কাটানো যায় এটা চিন্তা করতে করতেই আমার দিনের অর্ধেক সময় চলে যাচ্ছে। কোনো কিছু না পেয়ে আমি আবারও রান্নাঘরে ঢুকে যাই। আজকে বাসার সবার জন্য চাউমিন রান্না করব, বেশি করে একটু ঝাল ঝাল করে। বাসায় তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস নেই, যেগুলো আছে সেগুলো দিয়ে কোনোভাবে বানিয়ে ফেলবো। চিকেন বল ছিল, ওইটাকে হালকা ভেজে নিয়েছি। আর এই দেখেন, বেস্ট বাই থেকে আমি এটা কিনেছিলাম। একটুখানি গরম তেল এটাতে লেগেছিল, সাথে সাথে এটা পুড়ে এটা থেকে কালো কালি বের হওয়া শুরু হয়। পুরাই ওয়েস্ট অফ মানি। এটা মেবি 250 না 300 টাকার মতো নিয়েছিল। যাই হোক, আমি শর্টকাটে রেসিপি দেখাচ্ছি। এটা রেসিপি আসলে কিছুই নেই, যা আছে বাসায় সেগুলো দিয়ে আমি চালিয়ে দিচ্ছি। Normal soya sauce, dark soya sauce, রাঁধুনি মিক্স মশলা, টমেটো কেচাপ, নুডলসের সাথে আলাদা একটা মশলা ছিল, সব কিছু মিক্স করে আমি একটা সস বানিয়েছি। কোকোলা নুডলস যেভাবে রান্না করি সেভাবেই, শুধুমাত্র সসটার কারণে এটা একটু ডিফারেন্ট হবে। প্রথমে আমার কাছে মনে হচ্ছিল আমি নুডলসের পরিমাণটা বেশি নিয়ে নিয়েছি, পরে সুন্দর মতো সসটার সাথে যখন মিক্স করলাম দেখলাম খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি যে চিকেন বলগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে এটার সাথে মিক্স করে দিয়েছি। শেষ সিম্পল চাউমিন রেডি করে ফেলেছি। অনেকদিন পর মনে হচ্ছে আজকে কিচেনে ঢুকলাম। বাসার জন্য একটা বড় বাটিতে আলাদা করে নিয়েছি, আর আমার জন্য যতটুকু সেটা আমি পাতিলে রেখে দিলাম। খাওয়ার পর আমার ভাই বোন দুজনেই জানায় তাদের কাছে নাকি আজকে এটা অনেক বেশি মজা লেগেছে। ছোটবেলা থেকে বিশ্বাস করেন আমি যাই বানাই না কেন আমার ভাই বোন অনেক বেশি পছন্দ করে। ওদের জন্য রান্নাবান্না করে আজ পর্যন্ত আমি কখনো ডিসঅ্যাপয়েন্ট হইনি। এ বাসায় আমার তেমন থাকা হয় না, এই জন্য কোনো হেল্পিং হ্যান্ডও নেই। অল্প কিছু যা কাজ আছে আমি সব নিজেই করে ফেলি। রান্নাবান্নার পরে সবকিছু ধুয়ে আবার ক্লিন করে রেখে দিলাম। এরপর এত গরম লাগছিল, বাসায় গিয়ে একটা কোল্ড কফি এনে খেলাম। আর এখন দেখেন আমার চুলের অবস্থা দেখেন, বিশ্বাস করেন আমার চুলের খুবই বাজে অবস্থা। সত্যি কথা বলতে দেশের যে পরিস্থিতি চলছিল আমার কিছুই করতে ইচ্ছে করছিল না। ওই টাইমে স্ট্রেস, আশেপাশের অবস্থা দেখে আমার এমন বাজে অবস্থা হয়ে যায় না, ঘুম ঠিক মতো হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে চুল পড়া বেড়ে যায়। আমার চুল তেমন পড়তোই না, আর এখন একবার আঁচড়ালে এতগুলো চুল উঠে আসছে। এজন্য আমি যেই হেয়ার কেয়ার করে চুল পড়া কমিয়েছিলাম সেটাতে আবার ব্যাক করেছি। সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্ট ছাড়া যে আমি অচল, এটা আমি বুঝে গেলাম আজকে। তাড়াতাড়ি করে সাজদা হেয়ার অয়েলটা চুলে দিয়ে নিলাম। এখন আমি হেয়ার প্যাকটা বানিয়ে নিব। আমি যখন অনেক বেশি স্ট্রেস নেওয়া শুরু করি সেটা আমার চেহারা, চুল সবকিছুতে একদম বোঝা যায়। যেভাবে চুল পড়ছিল আমি তো ভেবেছি টাক হয়ে যাব, তাই ডিসাইড করেছি আর যাই করি না কেন এখন থেকে আগের মতো প্রপারলি আমি স্কিন কেয়ার, হেয়ার কেয়ারটা মেনটেন করব। 3 চামচ প্যাক নিয়ে ওখানে লেবুর রস, একটু পানি, তেল, ডিমের সাদা অংশ মিক্স করে আমি এখন ফুল চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। সাজদা হেয়ার কেয়ারের তেল, প্যাক আর শ্যাম্পু আমার একটা সেভিয়ার। হেয়ার প্যাকটা দিয়ে আমি আধা ঘন্টা 40 মিনিটের মতো ওয়েট করেছি। এখন আমি গোসল করতে চলে যাব। সাজদা শ্যাম্পুটা হাতে নিয়ে সেটার সাথে হালকা পানি মিক্স করলেই দেখবেন ফেনা ফেনা হয়ে যাচ্ছে।
আপনারা চাইলে শুধুমাত্র একটা সিঙ্গেল প্রোডাক্টই ইউজ করতে পারেন, একটা প্রোডাক্ট থেকে অনেক বেনিফিট পাওয়া যায়। কিন্তু আমি ফুল কম্বোটা ইউজ করে বেটার রেজাল্ট পেয়েছি, এই জন্য আমি ফুল প্রসিজারটা ফলো করি। শ্যাম্পুর পরে একটা কন্ডিশনার ইউজ করা খুব জরুরি, কিন্তু আজকে কেন জানি আমি স্কিপ করেছিলাম। চুলটা শুকিয়ে হালকা আয়রন করে এসেছি, এমনি চেহারার অবস্থা খারাপ, সুন্দরভাবে যাতে প্রেজেন্ট করতে পারি। বললাম না, এই প্রোডাক্টগুলো কখনো আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে না। অবভিয়াসলি ভালো মতো এগুলোকে মেনটেন করতে হবে। আজকে অনেকদিন পরে আমার কাছে মনে হচ্ছিল আমার চুলগুলো তাদের জান ফেরত পেয়েছে। এত কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু আপনারা দেখতেই পারছেন চুলগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। অবভিয়াসলি আমাকে টানা সপ্তাহে দুই তিনবার করে ইউজ করতে হবে, তাহলে আগের মতো চুল পড়া বন্ধ হয়ে যাবে। জাস্ট চুলের শাইনটা দেখেন। আমি কিন্তু আজকে কন্ডিশনার ইউজ করিনি, আপনাদেরকে বলেছি। চুল পড়া কমানো, খুশকি দূর করা, চুলের লেন্থ বাড়ানো, চুলকে সফট করা, এগুলোর জন্য যারা ভালো অর্গানিক প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আমি সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্কটা ক্যাপশনে মেনশন করে দিব। অনেকদিন পর হেয়ার কেয়ার করে মাথাটা যে কেমন হালকা আর শান্তি লাগছে। রাতে ডিনারের জন্য আজকে দেখলাম আম্মু কবুতর রান্না করেছে, লাউয়ের তরকারি রান্না করেছে। খাওয়া দাওয়া করে আবার এডিটিং শুরু করব, কারণ ভিডিওস দেওয়া শুরু করেছি। এখন যেমন আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি, কিছুদিন আগেও কিন্তু আমরা ঠিকমতো ঘুমাতে পারতাম না। ডাকাতের ভয়ে প্রত্যেকটা রাত আমাদের কেমন গিয়েছিল, তখন আমি এই ভিডিওটা করেছিলাম। এলাকার মানুষের সেফটির জন্য অনেকে এভাবে রাতে বের হয়ে আসতো। ছোট বড় যার ধর্ম যেটাই হোক না কেন, সবাই মিলে একসাথে আমাদের সেফটির জন্য পাহারা দিচ্ছিল। যদিও তারা সারা রাত এভাবে পাহারা দিত, কেন জানি আমি কি একটা ভয় ঘুমাতে পারতাম না। I hope আমাদের দেশের পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.